হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তা আজকের ব্লগটা অনেক রাত্রির থেকেই শুরু করছি। তা এখন আজকে হচ্ছে আমাদের বাড়িতে রান্না পুজো, তা সেই জন্যই আজকে একদম তোমাদেরকে দেখালামই। এখন বাজে প্রায় রাত্রির 2:30। তো মা ওদিকে ঠাকুরের ভোগের ভাত রান্না করছে, তো আমি এই বসে আছি। তা tuktuk বদমাইশি করছিল, যার জন্য ওকে ঘুমটুম পাড়িয়ে দেওয়ার পরেই সব কিছু কাজকর্ম চালু হয়েছে আর কি, ওই জন্যই একটু দেরি হয়ে গেছে। তো ওদিকে মা রান্নাটা বসিয়েছে আর আমি বসে আছি। তো তাই ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে একটু গল্প করতে করতে এখান থেকেই ব্লগটা শুরু করে দিই আর কি।
তো tuktuk-এর হাঁটার ভিডিওটা দেখেছো, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তা সত্যি আমিও ভাবতে পারিনি ওই দিনকে, সত্যি আমি কোনো ব্লগ করিনি। তো ঘরেতে টুকটাক যেরকম হাঁটছিল সেরকম সব ঠিকই ছিল। তো সেদিনকে আবার একটু একটু বৃষ্টিও পড়েছিল, তো বাইরে গেছিলাম একটু, মায়ের সাথে বেরিয়েছিলাম। তো কি মন হলো যে চলো দেখা যাক ও রাস্তায় হাঁটে কি হাঁটে না, তার জন্য। তো যখন কোল থেকে নামিয়ে যখন ওকে ছাড়া হলো, তো দেখলাম মায়ের হাত ধরে ধরে বেশ দিব্যি একটু একটু করে এগিয়ে যাচ্ছিল। তা রাস্তাতে মানে জলও ছিল, কাদাও ছিল, আবার ভয়ও লাগছিল যে ও আবার থপ করে বসে না পড়ে বা হাতটা ছেড়ে আবার পড়ে না যায়। তো সত্যি এটা মানে সবথেকে মানে বড় পাওয়া। আর সব কিছুই তোমাদের সাথে যেহেতু শেয়ার করি, তাই জন্যই ভাবলাম ছোট্ট করে এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। মানে খুবই ভালো লাগছে আর কি যে ও আস্তে আস্তে ছাড়ছে, হাত ছেড়ে ছেড়ে ঘুরছে। তো এখন ওকে এইভাবে দেখতে আরও বেশি ভালো লাগছে আর কি। কেন ছোটো থেকে এতটুকু বড় হওয়া পর্যন্ত মানে যদি বাচ্চাদের হিসাবে ডিফিকাল্টি বলতে পারো, তো আমার কাছে মনে হয় সত্যি এই হাঁটাটাই মনে হয় সবথেকে বেশি ডিফিকাল্ট। আমিও চিন্তা করছিলাম যে tuktuk ঠিক হাঁটবে কি না, কারণ ওই উঠছে আবার বসে পড়ছে, পড়ে যাচ্ছে, তারপরে হাত ছেড়ে দাঁড়াতে গেলে আবার ধপ করে বসে পড়ছে, হয়তো লেগে গেল বা কোনো কিছু। তো মা হয়ে এটা তো সবসময় ভয় লেগে থাকে যে হ্যাঁ এই বুঝি লেগে গেল বা পড়ে গেল, নিজেও কখন সেই ব্যালেন্সটা পাবে যে হাত ছেড়ে ঘুরবে বা কিছু। এমনি চেয়ার ধরে ধরে এটা ওটা ধরে ধরে সেই সাপোর্ট নিয়ে যেটা হাঁটার সেটা হাঁটছিলই, কিন্তু তারপরে যখন দেখলাম যে সত্যিই ও একটু একটু করে নিজে ছেড়ে ছেড়ে দাঁড়াচ্ছে, এবং রাস্তায় যখন ছাড়লাম তখন দেখলাম যে হ্যাঁ ও এক হাত ধরে একটু সাপোর্ট নিয়ে হাঁটছে। তো সত্যি আমার কাছে খুবই মানে বলবো ভালো লাগার মুহূর্ত। না তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, তো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানিও, ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানিও, আমার ভালো লাগবে। তোমরা পাশে থেকো, এইভাবেই সাথ দিও, আমি আর tuktuk channel যাতে এইভাবে এগিয়ে যেতে পারি। তো চলো বকতে বসলে তো তোমাদের সাথে বকতেই শুরু করে দিই। তো চলো আরও কী কী আছে না আছে, এখন রান্না পুজোর প্রস্তুতি সারা রাত তো আমাদের চলছে। তো কিভাবে কি করি না করি সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। যতক্ষণ মা ওদিকে ভোগের ভাত করছে ততক্ষণ আর কি আমি এখন যেতে পারবো না ওদিকে, তো যার জন্যই বসে বসে তোমাদের সাথে বসে বসে টাইম পাস করছি আর কি। তো চলো আবার কিছুক্ষণ পর দেখাচ্ছি কি করব না করব, সঙ্গে তাহলে থাকো।
এখন ডালটা সাঁতাল দিয়ে নেবো, বুঝলি?
হুম
সেদ্ধ হয়ে গেলে ডালটা সাঁতাল দিয়ে নেবো।
হুম।
এদিকে ভাতটা বসিয়ে নেবো। ভাতটা একটু শক্ত শক্ত নামাতে হবে, কেন বলুন?
কেন?
কেন ভাতে তো জল দিতে হবে না।
হ্যাঁ নামিয়ে।
তরকারিটা বসিয়ে নেবো।
তা এখনও আমাদের রান্না চলছে, আর কিছুটা বাকি রয়েছে। মা এখন ওই তরকারিটা বসাচ্ছে। তার প্রায় দেখো 5টা বাজতে যায়। আমাদের রান্নাটা এরকম সারা রাত্রিই চলে, তো যার জন্য কোনো চিন্তা নেই, ওই জন্য হচ্ছে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো এই যে মাকে মাঝের মধ্যে বিরক্ত করছি, রান্না করতে করতে ডিস্টার্ব করছি। তো একবার চলো বাইরেটাও একবার দেখে আসি। এরমভাবে 4:45টার সময় তো কোনো দিন দেখা হয় না, ফাঁকা পুরো রাস্তা। যাক বৃষ্টিটা একটু কমেছে বলে তাই, নাহলে কদিন ধরে যা বৃষ্টিটা চললো। সবাই ঘুমোচ্ছে। হয়ে গেছে, আর একটু বাকি আছে। তরকারিটা হলে পারে মোটামুটি আজকের এই রান্নাটা কমপ্লিট হবে। তো তরকারিটা মা বসাচ্ছে।
এইসব রান্না তো বেশি দেখাতে নেই, তা যার জন্য আমি এইসব রান্না শেয়ার করছি না। যদি কোনো দিন মা আবার এরকম রান্না করে নিশ্চয়ই শেয়ার করবো সেগুলো। তো চলো রান্নাটা করে নিই। উঠে পড়েছে। ওই এই কি ঘুমু হলো? তুমি কেমন আছো এখন? ভালো আছো? উঠে গেছে। কি গো, ও এতক্ষণ ধরে বুঝতেই পারেনি কি হচ্ছে না হচ্ছে। মাকে তো একদমই ছাড়ছে না, তাকে ঘুমিয়েছিল বলে তাই জন্য নিশ্চিন্ত, নাহলে যে কিভাবে এটা হতো, রান্না হতো ভগবানই জানে। একদম মাকে ছাড়তে চায় না, ওই যা কোলে উঠবে, নয় এদিক নয় ওদিক, ওই করবে। তো চলো এবার দেখি ওর কি হয়েছে না হয়েছে। তো আজকের এখানেই তাহলে এন্ড করছি, শেষ করছি, সকাল তো হয়েই গেল। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তা আমাদের এটা রান্না পুজো, মনসা পুজো, তো এইভাবেই আমাদের সারা রাত জেগে রান্না করে মা, ছোট থেকে আমি এইভাবেই দেখে আসছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা।